Natore এ চিকিৎসকদের অবস্থান কর্মসূচি, সিভিল সার্জনদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা অর্পণের দাবি। Natore এর বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবিতে বিস্তারিত। গণমুখী স্বাস্থ্য ব্যবস্থা প্রতিষ্ঠা সহ বিএমডিসি আইন 2010 বাস্তবায়নের দাবিতে Natore এ অবস্থান কর্মসূচি পালন করেছে চিকিৎসকরা। বুধবার ২১শে আগস্ট সকাল ১০টার দিকে Natore প্রেস ক্লাব চত্বরে এ অবস্থান কর্মসূচি পালন করা হয়েছে। জেলার সকল চিকিৎসকদের সমন্বয়ে গঠিত কর্মসূচি বাস্তবায়ন কমিটির ব্যানারে জেলার চিকিৎসকরা এই কর্মসূচিতে অংশ নেন। এ সময় বক্তব্য রাখেন doctor Mohammad Rasel, doctor Aminul Islam, doctor Anisuzzaman, doctor Akalima Begum প্রমুখ। বক্তারা বলেন, এমবিবিএস বা বিডিএস ব্যতীত কেউ ডাক্তার নয়। এখন গ্রাম্য চিকিৎসক সহ ঔষধের দোকানিরাও নিজেদের নামের আগে ডাক্তার লিখে অপচিকিৎসা চালিয়ে যাচ্ছেন। বক্তারা দেশ থেকে অপচিকিৎসা বন্ধ করা সহ সিভিল সার্জনদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা অর্পণের দাবি জানান। এছাড়া ডাক্তার ছাড়া আলট্রাসোনোগ্রাফি না করার দাবিও জানানো হয়েছে। Shila Akter, desk report, Channel A News.
এই যে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য আলাদা আইন জনগণকে মানসম্পন্ন স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করবে এবং এই এমবিবিএস, বিডিএস ডাক্তার ছাড়া অন্য কেউ অ্যান্টিবায়োটিক লিখতে পারবে।